মুখ দেখ, মুখ থেকে পায়খানা যাচ্ছে। এই কি হলো গো, কি হলো? বাঁদরের মতো লাগছে। কেন কেন হবে না?
আমি জাঙ্গি হব না, আমি গরমের দিনে থাকতে পারবো না, আমার গা ঘেমে যাবে।
কেন হবে না? থাকতে পারবে না? শোনো, বলে শুকনো শুকনো প্রেম হয় না, আবার সে আমাদের ব্যবসা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
বসে বসে খেলে রাজার ভান্ডার টুটে যায়।
হ্যাঁ, তোমারও তো গরম হবেই গো।
কেন?
আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী খবর জানো,
হ্যাঁ, কি খবর বলো তো? শুনেছি একবার।
বাজেটে ঘোষণা করেছে প্রত্যেক মহিলার জন্য লক্ষ্মীর ভান্ডারে লাফি, এক লাফে ডাবল,
আচ্ছা, ভাত খাবো না, তোমার ভাতই খাবো না।
অনলি 1000, 1000 টাকা। তাহলে মেয়েদের লেজে পা দেওয়াই যাবে না।
প্রত্যেক মাসে 1000 টাকা করে বাবা, তোমার ভাত খাবোই না, খেলেই হলো
আরে যা, তোদের যদি 1000 হয়, আমাদেরও কৃষক ভাতা আছে, বা বিধবা ভাতা আছে, আমাদেরও বিধবা ভাতা আছে, আমিও বিধবা হব।
1200। এই তুই মেয়ে ছেলে, তোর বিধবা ভাতা।
হ্যাঁ, তাহলে বার্ধক্য ভাতা, বার্ধক্য ভাতা।
এই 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 শোনো শোনো, আমাদের সুখ হতে পারে, তুমি মরে গেলে তো আমি বিধবা ভাতা পাবো, তো মরে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে দিব তো মিনু ভাইকে যে আমার বই লেগে 5টা ভাতা রেডি করো।
5টা ভাতার।
হ্যাঁ, গেলি আর বসে থাকলে হবে না।
এই শোনো, আমাদের আগেকার ব্যবসা শুরু করতে হবে।
আবার ব্যবসা যাই, সোনার ব্যবসা আমরা শুরু করে দেবো।
হ্যাঁ, আরে বাহারির দরজায় এলো রে গাড়ি।
তাহলে আমরা মজা নাই গো, মজা নাই গো। এই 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 ভদ্রলোক স্ট্যান্ডার্ড ম্যান,
আমি
এই তো চোখে কপাল নাই, এই
এই শালা কানে দেখতে পাই না,
কানে আমাকে দেখতে পাই।
শালাকে এক্ষুনি পিস্তল মারবো, এক্ষুনি গুলি করবো,
আরে ও টাট্টু ঘোড়া লড়ছে দেখো।
এক্ষুনি ধুক্কা গুলি করে দেবো, পিস্তল বাই করবো,
ও শালা, ও পিস্তল রে, প্যানের ভিতরে আঙুল ভরে আঙুল লড়াইছে। হে বার কর দেখি।
দেখবি বাই করবো। হ্যাঁ
হ্যাঁ, মারতে পারতাম, মারলাম না কেন, মরে যাবো, আমার এক চড় মরে যাবা।
যা যা, যদি আমার বন্ধু যদি থাকতো তা তোকে দেখিলি তুই যা।
হ্যাঁ, আমার যদি বন্ধু থাকতো না দেখতিস।
তোর বন্ধুর নাম কি?
হ্যাঁ, ঝেঁটা তাঁতি, ঝেঁটা তাঁতি।
আরে মানকে,
হ্যাঁ, মানিক স্বর্ণকার।
আরে মানকে কেমন আছিস?
ভালো আছি ভাই।
ভাই অনেকদিন দেখা যায় না ভাই, এবার গোলাপ।
এক খোঁচাতে প্যান্ট ছেড়ে দেবো যা।
শালা তো ছোটবেলাকার স্বভাব জানো না বে। হ্যাঁ
তা ভাই ভালো আছিস তো?
আমি বিরাট বড় লোক, ভিক্ষা করে খেচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ভালো করেছে। আমি আর অভাব নাই ভাই, আমার অভাব নাই।
হ্যাঁ তোর অভাব নাই।
না না
এই ফাঁকে যেমন করে হোক 1 লাখ টাকা চাইতে হবে, নাইলে বলছিলাম এই এলাম, আমার অবস্থা তখন বিরাট বিরাট অবস্থা।
যাই। হ্যাঁ হ্যাঁ কি মনে করি ভালো করেছো। হ্যাঁ বুঝতে পারিস আমি। হ্যাঁ
4 লরি সুতা ধরা পড়ে গেছি কৃষ্ণনগরে।
ভালো ভালো করেছো একটু।
তাই তাই বলছিলাম 1 লাখ টাকা দাও কেন।
হ্যাঁ 1 লাখ টাকা না না অত দিব না, একটু অল্প করে দাও আমাকে।
হ্যাঁ
আমি একটু দেখছিলাম তুমি যে নিয়ে এসছো, আমার ভাগ্য ভালো ভাই, আমি জানি যে তুমি টাকা দিবা। একে বলে বন্ধু হে, আমাকে যেতে হয়েছিল, তুমি যে 1 লাখ টাকা নিয়ে আসছো এটাই ভাগ্য হে।
আমি বলছি
আমি দেখছি, আরে তোমার বাড়ি গেছিলাম টাকা আনতে হে। শালা গায়ে পোড়া মোবিল বেরিয়েছে নাকি রে? ভালো করে যাক, ভালো করেছো ভাই, টাকাটা এনেছো, আমি আমার কাজে লেগে যাবে এই সময়।
শালা চোখ দিয়ে পানি বেরিয়ে না গো।
সব চোখে থুতু দিচ্ছি, কান কান্দে
ও বন্ধু আর দুঃখের কথা বলো না বন্ধু রে, ওরে আমার বাপ,
কান গেলে।
আর বলো না ভাই, সব ওই কাপড় বাকি দিতে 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 ব্যবসা ঢকে উঠে গেছে।
হ্যাঁ
তাই আমি আসলাম না, তোমার বান্ধবী পাঠাইলো, বলছি বন্ধুর কাছে যাও, সোনার ব্যবসা করে মেলা টাকা পয়সা আছে, 1 লাখ টাকা নিয়ে এসো গা।
হ্যাঁ কি বললো? হ্যাঁ শালা টাকা আমারও নয় তোরও নয়, একটা লাইন আছে।
কি লাইন?
এই যে আমাদের যে হাজি সাহেব আছে,
এক কাজ করো, ওখানে সালার চলো, সালার চলো, দি সালারের স্টেশনে রেল লাইনে মাথা দিয়ে শুয়ে পড়বো, রেল চলে যাবে, শালা কত লোকে পয়সা দেবে,
শালাজি শালা রেল চলে যাবে, গর্দন চলে গেলে খাবা কি?
কতদিন চলে যায় যাবে, ভিক করে খাবো।
আমি তো গর্দন চলে গেলে মানুষ বাঁচছে, শালা আচ্ছা নাড়ি গেলেই পড়েছি। হ্যাঁ এ ভাই শোনো, এই যে আমাদের হাজি সাহেব আছে,
হ্যাঁ ওই দাউদ হাজি, হ্যাঁ
দাউদ হাজি, উনি ইন্তেকাল করেছে, তার ছেলে আছে সাদ্দাম হাজি, ও ঢোল দিয়ে জানিয়ে দিয়েছে যে আমার বাবার কাছে বা আব্বার কাছে যদি কেউ কিছু পেয়ে থাকেন নিত্য হস্তে আমি দান করব, যদি দান না করি তাহলে হয়তো আমার আব্বা দান করে আজাব পাবে।
সাদ্দাম হাজি,
তাই ঢোল দিয়ে বলেছে, আমরা বলবো যে আমরা কিছু পাবো।
যদি ফালনামা খুলে,
খলিবা তুমি এক কাজ করবা, তোমার নাম হবে খলিল, আমার নাম হবে jolil।
হ্যাঁ হ্যাঁ আমার বাপের নাম, হ্যাঁ তোমার বাপের নাম,
শেরু, তোমার বাবার নাম শেরু হারু, আর আমার বাবার নাম শেরু।
হ্যাঁ তোমার মায়ের নাম।
মায়ের নাম বলতে হবে না শালা।
শালা লাথি রক্ষতে বলি তো ভাই
আমার মায়ের নাম হচ্ছে ময়াং ময়াং দাসী।
ময়দাসী।
শোনো, মুসলমানের বাড়ি ঢুকতে গেলে আদব কায়দা করে ঢুকতে হবে।
হ্যাঁ আমি জানি।
হ্যাঁ জানো তো, আসসালাম আলাইকুম দিয়ে দেবো, বাস জেলি টাকা খসখস করে দিয়ে দেবে।
হ্যাঁ খস খস করে দিয়ে দেবে।
চলো এবার আমরা দুই ভাই যাই।
বাবু বন্ধু, এই রাস্তাতে যেতে হবে, টক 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 করে জেলি টাকা দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, আমার সঙ্গে চলে এসো। হ্যাঁ, জেলি টাকা গুনে দেবে। হ্যাঁ চলো এসো।
তাইলে দেরি লাই, চলো।
শোন
মানুষের এক কথা একশো কথা সমান।
শোন, এই বস্তাতে যদি টাকা না দিতে পারে চাল নিয়ে যাবো।
হ্যালো,
আলা মেলা চালবে কন্ট্রোলে জমি যাচ্ছি বাড়া।
কন্ট্রোলে চাই,
যা যেই আসলাম আসলাম
कौन हो अंदर आजा।
শালা আন্ডা অর্ডার করছি,
ও আমাকে দিবে।
শালা হারামি ভয়েই মরছে। শোন, তোর হিম্মত কম, আগে যা,
আমার হিম্মত কম, আমি আগে যাব।
আর আমার হিম্মত বেশি, আমি পেছনে থাকবো।
কুকুর নাই তো
আরে কুকুর থাইলে তুই যাবি, বাঘ হলে আমাকে ডাকবি। শালা ভয় করে কি?
आ जाओ
হ্যাঁ ডাকছি, জানে যে।
ভয় লাগছে, মন সরে না ভাই।
আরে শালা টাকা পাবো বলুন সারবি না কেন?
না আমি তো নাই টাকা
আসলাম দিবি, মুসলমানের ছেলেরাই বলবি
কান্নে পালাচ্ছিস, কান্নে পালাচ্ছিস তো।
সম্রাট।
না। আমি তো ভয় করছিস নাকি দেখতে গেছিলাম। আমি ভয় করি খাপা, আমার হিম্মত আলাদা লয়।
সেই শিয়ালটা ঢুকেছিল তাই তাড়িয়ে দিল।
তা ভয় করছিস কেন? তা আমি নাই।
তুই যা ভাই,
শালা তুই ভয় করবি কেন? তুই ভয় করবি কেন? আমি নাই।
তুই যা।
আরে খ্যাপা, তোকে মারে, তোকে যখন মারে তখন আমি থাকবো।
হ্যাঁ।
খ্যাপা খ্যাপা কথা হিম আসসালাম।